হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আর একটা দারুণ স্বাদের তালের পিঠার রেসিপি নিয়ে। আজকের পিঠাটা একদম নতুন পদ্ধতিতে তৈরি করে তোমাদেরকে দেখাবো। মুখে দিলে একদমই মিলে যায় রসে ভরা এই তালের পিঠাটা। তালের পিঠা তো অনেকে অনেক রকম করে বানিয়ে খেয়েছ, আমার মতো করে একবার সামান্য সুজি দিয়ে এই রসে ভরা পিঠাটা বানিয়ে খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছে করবে, একদম গ্যারান্টি দিয়ে বলছি। তোমরা যদি এই পিঠাটা বানিয়ে না খাও তাহলে বুঝতে পারবে না, আর বানিয়ে খাওয়ার পর আমাকে কমেন্টে লিখে জানাবে কতটা টেস্ট এই পিঠাটার মধ্যে আছে। তাহলে চলো আজকের পিঠাটা রেডি করা যাক। পিঠাটা রেডি করার জন্য এখানে নিয়ে নিলাম আমি কলা গাছের বাকল। কলা গাছের বাকলকে আমি ছোট সাইজের টুকরো করে কেটে নিলাম। এইবার সামনের অংশটা পরিষ্কার করে নেব আর ভেতর থেকে একটা ডিজাইন বের করে নেব। বাকলের সাদা অংশটা ছুরি দিয়ে কাটার পর এরকম একটা ডিজাইন বের হয়েছে, তোমরা ঠিক এরকম করে বের করে নেবে। আমি অফ ক্যামেরায় বাকলটা কেটে ডিজাইনটা বের করেছি। আমার আগের রেসিপিতে কি করে কলা গাছের বাকলটা কেটে ডিজাইনটা বের করতে হয় দেয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এরপর চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি পানি। পিঠার জন্য শিরা তৈরি করব তাই, আর দিয়ে দিলাম আস্ত এলাচ থেতো করে আর দারচিনি ফ্লেভারের জন্য চিনি দিয়ে দিলাম 2 কাপ। পানির পরিমাপে আমি চিনিটা দিয়েছি। পাতলা একটা শিরা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, চিনি শিরাটা একদমই রেডি, কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এবার চুলোর আঁচটাকে বন্ধ করে নামিয়ে নেব। চুলো থেকে নামিয়ে শিরাটা ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে পিঠা তৈরি করার জন্য নিয়ে নিলাম এক বাটি সুজি আর নিয়ে নিলাম তালের পাল্প। এখানে এক বাটি সুজি দিয়ে দেখবে অনেকগুলো পিঠা আমি রেডি করে তোমাদেরকে দেখাবো, কারণ সুজিকে রান্না করে ড্র তৈরি করলে ডাবল হয়ে যায়। সুজির ড্রোটা রেডি করার জন্য চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান, এর মধ্যে আমি সুজিটা প্রথমে দিয়ে দিলাম। চুলোর আঁচটাকে লোতে রেখে একটু একটু করে তালের পাল্পটা আমি দিয়ে হাতা দিয়ে নেড়ে সুজির ডোটা রেডি করে নেব। সুজির মধ্যে এক চিমটে লবণ দিয়ে দিলাম, যাতে করে পিঠার স্বাদটা খুবই ভালো লাগে। তোমরা প্রথমে সুজিটাকে দিয়ে দেবে, তারপর একটু একটু করে তালের পাল্পটা দিয়ে সুজির ডোটা রেডি করবে। তাতে করে দেখবে পিঠার জন্য পারফেক্ট একটা ডো তোমরা রেডি করে নিতে পারবে। আর যদি প্রথমে তোমরা বেশি পরিমাণে তালের পাল্পটা দিয়ে দাও তাহলে নরম হয়ে যাবে।
দেখো বন্ধুরা, একটু একটু করে তালের পাল্পটা দিয়ে আমি সুজির ডোটাকে রেডি করে নিচ্ছি। চালের গুঁড়া, ময়দা, আটা, সুজি দিয়ে তোমরা তালের অনেক ধরনের পিঠা খেয়েছো, ঠিক আমার মতো করে শুধুমাত্র সুজি দিয়ে আজকের এই পিঠাটা রান্নাঘরে থাকা সামান্য সুজি দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবে, একদম মুখে লেগে থাকার মতো একটা পিঠা। দেখো বন্ধুরা, সুজির ডোটা নামিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নারকেল কোড়া আর হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, যাতে করে পিঠার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তোমাদের হাতের কাছে যদি নারকেল কোড়াটা না থাকে, না দিয়ে তোমরা এই পিঠাটা রেডি করতে পারবে, তাও স্বাদ লাগবে। নারকেল কোড়াটা ড্রয়ের সঙ্গে ভালো করে মিক্সড করে নিলাম। এবার ড্র থেকে সামান্য পরিমাণ ড্র নিয়ে হাত দিয়ে প্রেস করে লম্বা আকারে শেপ দিয়ে নিচ্ছি পিঠাটা ডিজাইন করার জন্য। সবটুকু ড্র থেকে আমি একই পিঠের শেপটা দিয়ে নেব, তারপর ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, এক বাটি সুজি দিয়ে আমি এক প্লেট পিঠের শেপ দিয়ে দিলাম। অনেকগুলো পিঠে হয়েছে। সবগুলো পিঠাকে ডিজাইন করে নেব। ডিজাইন করার জন্য নিয়ে নিলাম কলা গাছের বাকল। বাকলটার উপর দেখো সুন্দর করে পিঠাগুলো রেখে হালকা প্রেস করে নিলাম আর আঙ্গুল দিয়ে উঠিয়ে নিলাম। ঠিক একই রকম করে আমি সবগুলো পিঠের ডিজাইন করে নেব। তোমরা যখনই এরকম কলা গাছের বাকল দিয়ে পিঠার ডিজাইনটা করতে যাবে, হাত দিয়ে হালকা তেল লাগিয়ে নিলে হবে। এরপর দেখবে পিঠাটা একদম সহজে উঠে আসবে আর ডিজাইনটাও সুন্দর ফুটে উঠবে। তালের বড়া আর না খেয়ে আমার মতো করে একবার সুজি দিয়ে বানিয়ে খেয়ে দেখো এই পিঠাটা। আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইনের পিঠা নিয়ে আসি, যাতে করে তোমরা একদম অল্প সময়ে আর অল্প উপকরণ দিয়ে স্বাদের স্বাদের সুন্দর সুন্দর পিঠা তৈরি করে খেতে পারো। দেখো বন্ধুরা, সবগুলো পিঠার ডিজাইন করা হয়ে গেছে। পিঠাগুলো সাজিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। দেখো পিঠার ডিজাইনটা অনেকটাই সুন্দর হয়েছে, একদম তালের পাল্পের কালার, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদের এই পিঠাটা। এইবার আমি পিঠাগুলো তেলের উপর ভেজে নেব। তার জন্য আগে বসিয়ে দিলাম একটা প্যানে পরিমাণ মতো তেল। একটা একটা করে ডিজাইন করা পিঠা আমি তেলের উপর দিয়ে দেব আর চুলোর আঁচটাকে একদম লোতে রেখে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নামিয়ে নেব। সত্যি বলছি বন্ধুরা, এই পিঠাগুলো একদম মুখে দিলে মিলে যায়। অসাধারণ স্বাদের একটা পিঠা। এই পিঠাগুলো এতটাই স্বাদ হয়েছে, পিঠাগুলো বানিয়ে নামানোর সাথে সাথে একদম এক সেকেন্ডের মধ্যে পুরো পিঠাই শেষ। পিঠাগুলোর এক সাইড হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি একটা একটা করে। পিঠাগুলোকে যখন ভাজা করবে একদমই বেশি পরিমাণে গোল্ডেন ব্রাউন কালার করতে হবে না, হালকা গোল্ডেন ব্রাউন কালার হলে নামিয়ে নিলে হবে। এরপর শিরায় দিয়ে যখন মুখে দেবে একদম রসে ভরে যাবে।
আজকের এই নতুন পিঠার ডিজাইনটা তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমাদের একদম কাছের বন্ধুদেরকে শেয়ার করে দেবে, যাতে করে তোমার বন্ধুরাও সামান্য সুজি দিয়ে এই পিঠার ডিজাইনটা করে একদম সহজে ঘরেতে খেতে পারে। দেখো বন্ধুরা, প্রথমের দেয়া পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি বাকি পিঠেগুলো তেলের উপর দিয়ে একই রকম করে ভাজা করে নামিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই নতুন পদ্ধতিতে তালের পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। প্রথমের পিঠাগুলো নামিয়ে নিলাম, বাকি পিঠাগুলো তেলের উপর দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো পিঠে আমি একই রকম করে ভেজে নামিয়ে নিলাম। এবার শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে তোমরা সঙ্গে সঙ্গেও খেতে পারবে, কিছুক্ষণ রেখেও খেতে পারবে। আমি তো শিরার মধ্যে দেওয়ার পর সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছি, দারুণ টেস্ট হয়েছে, অসাধারণ একটা স্বাদ লেগেছে এই পিঠাটার মধ্যে। সবগুলো পিঠা আমি শিরার মধ্যে ডুবিয়ে দিলাম আর একটা প্লেটে ঢেলে নিলাম। বারবার তোমাদেরকে বলি বন্ধুরা, ঘরে থাকা সামান্য সুজি দিয়ে এই পিঠার ডিজাইনটা একবার বানিয়ে খেয়ে দেখবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেয়া সবগুলো নতুন নতুন পিঠার রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।